Hello what's up guys, আজকে আমরা এসেছি ব্লগ করতে।
কেন ব
ইতিমধ্যে ব্লগটি বন্ধ হয়েছে কারণ এখন আজান দিচ্ছে।
একটু সামনে যা,
এই যে আমাদের টিমের, আমাদের টিম যে আছে আকাশ ভাই, এই যে কিছু কথা বলতে, আমাদের যে টিমটা আছে টাইগার মিউজিক, সে টাইগার মিউজিকের মালিক, সে অনার বলতে গেলে
এই এই সাইডে বোতল দে আমার কাছে। না ভাই কি বলেন, আমি মালিক না, মালিক তো একজন, আমি মোটামুটি চালাই তা ঠিক আছে।
অনার। আচ্ছা, এটা তো আমি বলি নাই পৃথিবীর মালিক, আপনি বলছেন যে টাইগার মিউজিকের।
না টাইগার মিউজিকের মালিক আমি না বলতে পারে, ধরতে গেলে আমি চালাই।
আচ্ছা, তারপরে আছে আমাদের এই যে আমাদের মনে করেন যে হিরো রাব্বি। হ্যাঁ আচ্ছা, তারপরে
ওই যে ওরা ধরো
আবির আছে,
আছে আমাদের আবির।
আবির, এই যে মুরা, এই যে মুরা, এই যে এই যে
আচ্ছা, এটা কোনো ইয়া করার ইয়া নাই, এই যে আবির। হ্যাঁ, আর এই যে এই ব্যক্তিটাকে যে দেখতে পাচ্ছেন সে হলো যে আমাদের যে
খুব তাড়াতাড়ি এন্ট্রি নিবে টাইগার মিউজিক অফিসিয়াল।
খরগোশ মিউজিকটা ছিল সেটা আমার ছিল, আমার ছিল সেটা মনে করেন যে বর্তমানে এখন মনে করেন যে কিছু মনে করেন যে কিছু মনে করেন আমার ওইটা চালাইতে এখন খুব কষ্ট হচ্ছিল, তাই বললাম যে না ভাইটার অনেক আগ্রহ, তাই মনে করেন ভাইটা আরো বললো যে ভাই আমার একটা চ্যানেল লাগবে আর জীবনে কিছু করবে বলে, তাই আইডিটা তাকে দিয়ে দিলাম, নাহলে আমি সেল করতাম না।
জীবনে কিছু করবো
তারপরেও ভাই বললো আমি নিব না, তারপর আপনি বললেন তাই নিলাম। তারপর আমাদের আকাশ ভাই আছে, আকাশ ভাই কিছু বললে বলেন। ভাই কিছু বলেন।
না ভাই আর কি বলবো, নিচে এখন কার দ্বারা কি হয় সেটা তো আর বলা যায় না, এখন সবাই হচ্ছে ভাগ্যের খেলা, আর একমাত্র আল্লাহ বাকি জানে কার দ্বারা কি হয়। আমরা করছি, এখন যদি আপনাদের সাপোর্ট পাই আমরা ভালো কিছু করব, আপনাদের ভালো কিছু দেওয়ার চেষ্টা করব যদি আপনারা আমাদেরকে সাপোর্ট করেন। একটা কথাই বলি, আমাদের পাশে থাকবেন আর আমাদের তেলিচালায় আসবেন আমাদের সাথে দেখা করতে, আপনাদের অনেক ভালো লাগবে।
আমার চ্যানেলের নামটা কো।
আর আর এই ভিডিওর এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের টাইগার মিউজিকের লিংক দেওয়া থাকবে, তো সবাই যায় ঘুরে আসবেন।
আমার চ্যানেলের নামটা কো। আমার চ্যানেলের নামটা কো।
আর ওই যে টাইগার
আর এই যে তার ভাইয়ের আইডির নাম জানো কি?
আমার আইডির নাম হচ্ছে বারা
তারেক টোয়েন্টি টিভি
তারিকুল টোয়েন্টি টিভি।
আচ্ছা, তো আমার এই চ্যানেলটিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তো সবাই যে চেক করে আসবেন এবং অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করে আসবেন। আর এখানে একটু ভিডিও করতেছে, তো ভিডিওটার কিছু পার্ট আপনারা দেখতে পারবেন।
উড়াতো না। হ একটা কাম কর, আসাতে ভেঙে গেলে
তো কিছুক্ষণ পর এই যে আমাদের ছোটটা,
ভাই দিলাম নয় হাজার।
এই দেখেন, দেখেন, এটা একটু পাকনা বেশি। তো একটু পরে ভিডিওটা স্টার্ট করবো, আজানটা শেষ হোক, ততক্ষণ আমরা কিছুক্ষণ আড্ডা দিব।
পাক না বসে পাক
তো আসলাম গাইস, এই মুহূর্তে আমাদের এই যে
খারা ওই যে
এ বক্সে নেই, বক্সে নেই।
ইয়া ভাই, যে রাব্বি ভাই, সে এখন ক্যামেরা ধরেছে। তো এখানে আছে আমাদের যে টাইগার মিউজিকের মালিক আকাশ ভাইয়া। তো এই এই জায়গা এখন
মালিক বলবেন না, মালিক বলবেন না ভাই, ডাইরেক্ট আকাশ ভাই বললে বলবেন, মালিক বলবেন না।
আচ্ছা যাই হোক, আচ্ছা আকাশ ভাই, আকাশ ভাই এখন একটি ইয়া রিহার্সাল দেবে, তো রিহার্সালটা একটু দেখবো আমরা। আচ্ছা ভিডিওটা স্টার্ট করেছে, তো দেখি। আচ্ছা তাহলে স্টার্ট করুন ভাই ভিডিওটি।
অ্যাকশন।
তো এই মুহূর্তে অনেক সুন্দর একটি ভিডিও বানিয়েছে। তো এটা এখন যেরকম ভাবে দেখলেন, এটা অ- অনেকটা খারাপ লাগতে পারে আপনার কাছে, কিন্তু আকাশ ভাই এডিটের কাছে এগুলা কিছুই না। আকাশ ভাই অনেক ভালো এডিট করে, অনেক ভালো পরিমাণ। যদি আপনাদের কোনো থাম্বনেল বা ভিডিও এডিট লাগে তো আমার এই ডিসক্রিপশন বক্সে তার নাম্বার দেওয়া থাকবে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তো তার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তার কিছু আহ, জিন- আহ, যে থাম্বনেল গুলো সেগুলো যে ইয়া থাম্বনেল গুলো যে আছে সেগুলোর কিছু পিক আপনাদের দেখাবো, এই ভিডিওটি দেখা যাবে।
টেকার ব্যাপারে টেকার ব্যাপারে কইছি।
এরপরে এরপরে একটু দেখাবো, কারণ এখন যেহেতু ভিডিও চলতেছে, ভিডিওর মাঝখানে এটা দেখানো যাবে না। তো আমি আমাদের স্টুডিও বলতে আমাদের দোকান যেটি আছে স্বর্ণের দোকান, ওই দোকানে কিছু পিক আছে, তো আপনাদের দেখাবো। তো এখন এই মুহূর্তে আকাশ ভাই ভিডিও করছে, গানটির নাম জানো কি?
কসম।
কাসম চাহে লেলো।
ও আচ্ছা, আমি
খুব তারা এটা এটা পাবেন শনিবারে, শনিবারে
খুব তাড়াতাড়ি
আচ্ছা শনিবারে আসছে, তো টাইগার মিউজিকে লক্ষ্য রাখুন। এবং এই যে যাই বললাম যে এডিট অনেক সুন্দর করে, তো তাহলে আপনার মনে করেন যে আমার ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং ইমো নাম্বার কি দেওয়া যাবে?
বাইশ তারিখ। ছবি দেওয়া যাবে, দেওয়া যাবে না কেন?
আচ্ছা
আমার অডিয়েন্সরা চাইবো আর আমি দিব না, এটা কি হয় নাকি? আচ্ছা, ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা ওখান থেকে কালেক্ট করে নিও, ঠিক আছে?
আচ্ছা, সবার চ্যানেলে থাকবে, কিন্তু এই যে আমার যে নতুন চ্যানেলটি সেটাতে সবাই সাপোর্ট দিবেন। আকাশ ভাই আমার চ্যানেলে কিছু বলেন।
ভাইয়ের চ্যানেলটা একটু সাপোর্ট করো, আমাদের নিত্য নতুন ব্লগগুলো পাবে, আমরা কিভাবে ভিডিও এডিট করি, কিভাবে কি করছি, বা তোমরা এই জায়গায় কিভাবে আসবে, তেলিচালায় কোন জায়গায় আসলে তোমরা আমাদের সাথে দেখা করতে পারবে, সেইগুলো সব ডিটেলস নিয়ে সে কথা বলবে। আর তোমরা খুব তাড়াতাড়ি, আমি জানি তোমরা আমার কাছে আসবে। Thank you, thank you so much এত এত ভালোবাসা দেওয়ার জন্য। আমাকে এত তাড়াতাড়ি এত ভালোবাসা দিবে আমি কখনো ভাবতেই পারি নাই। সো বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।
তো এই মুহূর্তে মনে করেন যে দেখলেন যে আকাশ ভাই তার কিন্তু যে টাইগার মিউজিক চ্যানেল আপনাদের ভালোবাসায় মাত্র তিন মাসে তার পনেরো কে হওয়ার, আহ, পনেরো ওয়ান দশমিক ফাইভ কে হওয়ার মতো কিছু, আহ, চাহিদা হয়ে গেছে। আর কিছু সাবস্ক্রাইবার লাগে, আশি নাকি নব্বই সাবস্ক্রাইবার লাগে। তো তাড়াতাড়ি যে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করলে কিন্তু আমাদের একটা ট্রিট আসবে। তো টি-, আমরা ট্রিট পাইলে কিন্তু আপনারা খুশি হবেন, কারণ আব-, আমরা কিন্তু মনে করেন ভাইয়া গেলে আসতেছে, আশির কিছু না, ট্রিট কিন্তু দিতেই হবে, তো বলে নাই। আচ্ছা, তারপরেও, তারপরে মনে করেন যে কিছুদিনের মধ্যে ভেরিফাই হবে,
আচ্ছা, চাইলে তো দিতেই হবে।
লাইক
বুঝছেন?
আবির রে কিছু কইবার কও, আবির আবির কিছু
তারপরে আমাদের ছোট ভাই আছে, ছোট ভাই কিছু বলতে বললাম তো ছোট ভাই শরম পায়। আচ্ছা তারিকুল ভাই কিছু বলবেন কি?
তুই কর, তুই
আমাদের বেশি বেশি সাপোর্ট করবেন ও কমেন্ট ও শেয়ার করে দিবেন।
ও রাব্বি ভাই অত কিছু জানে না, নতুন ভাই যে অডিশন দিয়েছিল। তো আকাশ ভাই অনেক সুন্দর মনে করেছে যে আকাশ ভাই সে অনেক ভালোভাবে পারবে, তারপরেও অনেক ভালো চেষ্টা করে, তারপরে অনেক ভালো চেষ্টা করে।
আকাশ মামা আমার চ্যানেল নিয়ে কিছু কর, গাড়ি বলতে নিয়ে কিছু কর,
তো চেষ্টা এখন সে সবার চেয়ে এগিয়ে, আমাদের টিমে যে লোকজন ছিল সবচেয়ে এগিয়ে আছে আমাদের রাব্বি ভাই।
কিছু কর, তুই করলে হবে, তুই কর।
তো এইভাবেই সাপোর্ট দিতে থাকবেন এবং এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। এই ভিডিওটি এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মামা ঘুর, মামা ঘুর,
তো এই জায়গায় মনে করেন যে এখন আর কিছু বলার নাই, সবাই গুড বাই বলে দেন ভাই।
সবাই গুড বাই ভাই, গুড বাই।
থাম্বনেল গুলো যে আছে সেগুলোর কিছু পিক আপনাদের দেখাবো।